সুরক্ষিত জায়গায় টাকা বিনিয়োগ করার বিকল্প হচ্ছে পোস্ট অফিস, যেখানে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন তাহলে সেখানে কোনো রকম ঝুঁকি নেই। তো অবশ্যই এই পোস্ট অফিসে যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলি রয়েছে, বিভিন্ন রকম স্কিম রয়েছে পোস্ট অফিসের, সেগুলো এখনও পর্যন্ত কত সুদ দিচ্ছে সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন যে কোন কোন স্কিমে এখনও পর্যন্ত কত পার্সেন্ট সুদ দিচ্ছে। কারণ এই যে ক্ষুদ্র প্রকল্পগুলি রয়েছে বা স্কিমগুলো রয়েছে সেগুলোতে কিন্তু প্রত্যেক 3 মাস পর পর সুদের চেঞ্জ করা হয়, সুদের হারের। তো এখনও পর্যন্ত যে সুদের হারগুলো দিচ্ছে সেগুলো আমি আলোচনা করছি। কিছু কিছু প্রকল্প বা স্কিম আছে যেগুলোতে সুদের পরিবর্তন করা হয়, আবার কিছু কিছু আছে করা হয় না। তো প্রথমে হচ্ছে পোস্ট অফিসে যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট খোলেন, এখানে 4% সুদ দেবে আপনাকে, 4% হারে আপনাকে সুদ দেবে পোস্ট অফিসে সেভিংস স্কিমে। যেটা আপনি নর্মালি অন্য কোনো ব্যাংক যদি খোলেন, যেমন কি স্টেট ব্যাংকে বলুন, ওখানে 2.27% বা এরকম কিছু একটা সুদ দেয়। হ্যাঁ, বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন রকম, তবে পোস্ট অফিস দিচ্ছে 4%, যেটা আমাদের আজকে আলোচ্য বিষয়। পোস্ট অফিসে যদি আপনি রেকারিং ডিপোজিট স্কিমে ইনভেস্টমেন্ট করেন টাকা 5 বছরের জন্য, তাহলে সেখানে আপনি সুদ পাবেন 6.75%। অর্থাৎ 5 বছরের জন্য যদি আপনি রেকারিং ডিপোজিটস করেন তাহলে সেখানে 6.7% আপনি সুদ পাচ্ছেন। এবং যদি আপনি এফডি, এবার এফডি করেন অর্থাৎ fixed deposit scheme, এবং 1 বছরের জন্য যদি করেন তাহলে সেখানে আপনি সুদ পাচ্ছেন 6.9%। 1 বছরের জন্য যদি করেন তাহলে 6.9%। এবং এটাই যদি 2 বছরের জন্য করেন fixed deposit scheme তাহলে 7% সুদ পাচ্ছেন। 3 বছরের জন্য যদি করেন তাহলে সেখানে পাচ্ছেন 7.1%। এবং 5 বছরের জন্য যদি ফিক্সড ডিপোজিট করেন বা টাকা ইনভেস্টমেন্ট করেন 5 বছরের জন্য, তাহলে সেখানে পাচ্ছেন 7.5%। এবং পোস্ট অফিসে যে মান্থলি ইনকাম স্কিম রয়েছে MIS, অর্থাৎ ফিক্সড ডিপোজিটের এতক্ষণ কথা বললাম অ্যানুয়ালাইজ স্কিম, এবং এটা রয়েছে মান্থলি ইনকাম স্কিম, অর্থাৎ আপনি মাসে মাসে সুদটা আপনার সেভিংস অ্যাকাউন্টে নিতে চাইছেন এফডিডি। তো এটা হচ্ছে যদি 5 বছরের জন্য যদি করেন তাহলে 7.4% সুদ পাচ্ছেন। এবং আরও একটা স্কিম রয়েছে কিষাণ বিকাশ পত্র KVP, সেখানে 30 মাস লক ইন পিরিয়ড রয়েছে, যেখানে আপনি 7.5% সুদ পাচ্ছেন। এছাড়াও এখানে রয়েছে PPF অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড, যেখানে আপনি পাচ্ছেন 7.1% সুদ। এবং সুকন্যা সমৃদ্ধি যোজনা SSY সব থেকে বেশি সুদ পাচ্ছেন এখানে 8.2% সুদ, 8.2% হারে সুদ পাচ্ছেন। অর্থাৎ যদি আপনার ঘরে কন্যা সন্তান থেকে থাকে তো আপনি কিন্তু এখানে এই স্কিমে অবশ্যই ইনভেস্টমেন্ট করুন, কারণ এটা কিন্তু আপনার মেয়ের বিয়ের সময় খুবই কাজে লাগবে। এটা এই যে সুকন্যা সমৃদ্ধি যোজনা পোস্ট অফিসে ভালো করে কিন্তু আপনি জানতে পারবেন। এখানে এই যে SSY রয়েছে অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা, এখানে কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করার জন্য প্রত্যেকেই বলা হচ্ছে যাদের যাদের মেয়ে রয়েছে। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট NSC, এখানে পাচ্ছেন 7.7% সুদ, এর মেয়াদ রয়েছে 5 বছর। আর সরি, সুকন্যা সমৃদ্ধি যোজনার মেয়াদটা বলা হয় না, তার টাইমটা 21 বছর, ঠিক আছে। এবং সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম যেটা রয়েছে সেটা হচ্ছে SCSS, এখানে পাচ্ছেন 8.2%।
হারে সুদ, অর্থাৎ 5 বছরের জন্য। সিনিয়র সিটিজেনদের যে স্কিম রয়েছে, সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, সেখানে 8.2% সুদ আপনি কিন্তু পাচ্ছেন 5 বছরের জন্য। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা আলোচনা করলাম পোস্ট অফিসের যে স্কিমগুলো রয়েছে সেই কোন কোন স্কিমে কত পার্সেন্ট করে সুদ দিচ্ছে, কত মেয়াদে। আশা করি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন এবং এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাদের পোস্ট অফিসে অ্যাকাউন্ট রয়েছে বা পোস্ট অফিসে টাকা রাখতে চাইছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।